আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। দেখ, আমি যাচ্ছি এখন আমার কর্মস্থলে, আমার অফিসে যাচ্ছি। অফিসে যাওয়ার আমার বাসা থেকে অফিস সাত কিলোমিটার দূরে। আমি থাকি ফরিদপুর হাউজিংয়ে, ওখান থেকে অফিস হচ্ছে কানাইপুর বিসিকে। তো চিন্তা করলাম যেতে যেতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। গল্পটা যদিও একেবারেই নতুনদের কাজে লাগবে, আর যারা পুরানো motovlogger আছে বা এই করে তাদের কাছে হয়তো হাসির খোরাকও হতে পারে, আমি বলতে পারবো না, কারো ভালো লাগতে পারে নাও লাগতে পারে। কিন্তু গল্পটা গল্পটা একেবারেই মানে আমার ব্যক্তিগত। আমি আসলে রমজানের ঈদের পরে যখন আমার কাজের চাপ একটু কম ছিল, তখন আমি সোশ্যাল মিডিয়ায় আমি দুই হাজার তেরো সাল থেকেই অ্যাক্টিভ, কিন্তু সব পার্সোনাল ইউজ করতাম। কখনো মানে সব লক করা ছিল বা সিকিউরিটি দেওয়া ছিল, এরকম কেউ যাতে ডিস্টার্ব না করে, ব্যস্ত থাকি যার কারণে হয় না। কিন্তু অ্যাক্টিভ হওয়ার পরে একদিন আমার মনে হলো যে আমি যেহেতু বাইক চালাই, প্রতিদিন যাওয়া আসা করি, অফিসে যাই, বাসায় ফেরত যাই, এই টাইমটায় ভিডিও করলে কেমন হয়। তো ভিডিও করার জন্য আমি আসলে কারো পরামর্শ নেই, এরকম আমার কেউ পরিচিতও নেই। তখন আমি আমার এই জিএসএক্সআরের সামনে যে উইন্ডশেডটা আছে, এখানে আমি ড্যাশবোর্ডের উপরে ফোন রেখে একদিন কিছু দূর রাইড করি। রাইড করার পরে দেখি যে শুধু উপরের দৃশ্যটাই আসছে, সামনের কোনো দৃশ্য আসেনি। তো আমি আসলে যেহেতু মানে একেবারে অনভিজ্ঞ ছিলাম, তো পরে আমি ইউটিউবে দেখলাম যে কিভাবে আর বাইক চালানোর সময় ভিডিও করা যায়। তো ওটা দেখতে গিয়ে দেখলাম মোটো ব্লগিংয়ের বিশাল একটা প্ল্যাটফর্ম আছে, অনেকেই করছে।
তো আমি কিভাবে করা যায় সেই পারপাসে যখন সার্চ দিলাম তখন অনেক মানে অনেক অনেক অ্যাডভাইস দিচ্ছে ওখানে। তো কেউ বলতেছে আপনার যা আছে তাই নিয়ে শুরু করুন, কেউ বলতেছে আপনি যদি মোটো ব্লগিং করতেই চান সেক্ষেত্রে মিনিমাম একটা পুরাতন অ্যাকশন ক্যামেরা কিনে শুরু করুন, তাহলে ভালো কিছু করতে পারবেন। তো আমি আসলে যারা সহজ অ্যাডভাইস দিচ্ছে তাদেরটাই নিয়েছিলাম যে মোবাইল যেহেতু আমার কাছে আছে মোবাইল দিয়ে শুরু করব। তো মোবাইল দিয়ে শুরু করায় প্রথমে আমি তো মোবাইল দিয়ে শুরু করতে হবে, যে কথা সেই কাজ, তাহলে কী করতে হবে, একটা চেস্ট মাউন্ট লাগবে। আমি একটা চেস্ট মাউন্ট অর্ডার দিলাম। চেস্ট মাউন্ট অর্ডার দেওয়ার পরে চেস্ট মাউন্ট আসলো, আসার পরে ওটা সেটিং করে প্রথমে একটু লজ্জা লাগতেছিল, কারণ কখনো এরকম করিনি তো, কখনো ক্যামেরার সামনেও কথা বলা হয়নি, ক্যামেরার পেছনেও কথা বলা হয়নি, বা এরকম অ্যাক্টিভিটিস কখনো আমার করা হয়নি, যার কারণে একটু লজ্জা লাগতেছিল। তো আমি ফ্যাক্টরি থেকে বের হয়ে গ্রামের একটা রাস্তায় গিয়ে দেখা যায় ওইটা সেট আপ দিলাম, নিজের শরীরে সেট আপ দিয়ে যখন ভিডিও করলাম, প্রথমে কয়েকটা ভিডিও মানে আমি অ্যাঙ্গেলই ঠিক করতে পারিনি। তারপরে অ্যাঙ্গেল ঠিক করার পর দেখলাম যে প্রচুর শেক করতেছে, ভিডিও হচ্ছে ঠিকই, ওয়াইড অ্যাঙ্গেল ভিউ যদিও ভালো আসে না, কম আসে, তারপরও যেটুকু ভিডিও হচ্ছিল তাও শেক করতেছিল। শেক করার কারণে ভিডিওর কোয়ালিটিটা ভালো হয়নি। তো তখন আবার আমি ইউটিউবে শরণাপন্ন হলাম, ইউটিউবে দেখলাম যে আসলে কিভাবে ভালোভাবে মোটো ব্লগিংয়ের জন্য ভালো ভিডিও করা যায়। তো দেখলাম যে আসলে মোটো ব্লগিংয়ে অ্যাকশন ক্যামেরার বিকল্প কিছুই নেই, অ্যাকশন ক্যামেরায় ভিডিও কোয়ালিটি ভালো হয়। তাই দেখা যায় যে একটা অ্যাকশন ক্যামেরা অনলাইন থেকে, আমি যেহেতু এখানে ব্যস্ত থাকি, ঢাকা যেতে পারিনি, তাই অনলাইন থেকে অর্ডার দিয়ে নিলাম। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, যারা নতুন শুরু করবে তাদেরকে যারা যে সস্তা অ্যাডভাইস দেয় তাদের না দেওয়াটাই বেটার, সস্তা অ্যাডভাইস না দেওয়াটাই বেটার। কারণ হয়তো অনেকের বাজেট থাকে না, অল্প বাজেট নিয়ে আশা করে শুরু করে, কিন্তু যখন ওই বাজেটে একটা ফোন বা দেখা যায় যে চেস্ট মাউন্ট নিয়ে টিয়ে অ্যারেঞ্জমেন্ট নিয়ে যখন বের হয়, পরবর্তীতে যখন ভিডিও কোয়ালিটি ভালো না হয় তখন দেখা যায় বেচারা আর সামনে আগাতে চায় না। তো আমার আমারই হচ্ছে এখানে যে নতুন যারা শুরু করবেন তারা যদি শুরু করেন তাহলে অ্যাকশন ক্যামেরা অনেক আছে, দেখা যায় কম দামের আছে, বেশি দামের আছে, বা সেকেন্ড হ্যান্ড আছে। এটা অ্যাকশন ক্যামেরা দিয়ে শুরু করাই ভালো। আশা করি ভালো ভিডিও কোয়ালিটি পাবেন। আর ভিডিও যদি নিজের কাছে দেখতে সুন্দর না লাগে তাহলে অন্যের কাছে গ্রহণযোগ্যতা পাবেন, এটাই স্বাভাবিক। যাই হোক বন্ধুরা, আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।